আমাদের টেপি খালা গুটগুটটা বাড়তে জুনো নারকেল খালি হিতির বাবার বাড়ি হিতির বাবার বাড়ি পরিচয় দেওয়ার জন্য উড়ি পরি লাগছে। মা গো মা, এদিকে পুপ্পি, পুপ্পির একমাত্র ভাতিজি, ফুপ্পি যখন বিদায় হইব তার আগের দিন রাতে আমি মনে ফুপ্পিকে পরের দিন বিদায় করি, এবার অপেক্ষা করতেছে ফুপ্পি কতক্ষণে বিদায় হইব, ইয়া বিদায় দিয়া খাইতে বইব, পেটে খেয়ে খিদে লাগে গেছে। আর এই বদা চোরটার কথা শুনছিনি দর্শক, এই বদা চোরটা মানে কি জানি কয় যে বয়স্ক মা আর নিজের সন্তানের স দিয়া ফাটাইল নিশিরে, নিশে ছোট ছোট দুটো ফোলা একটা গাড়ি ভাড়া করে দেন, বদা চোরটা বাসে উঠে দিছে। সেদিকে দেন অন যদি মাহিনের বাড়ির যাইতো হয় তখন কিন্তু বদা বদা চোরটা ঠিকই গাড়ি একটা বাড়ালই তারপরে যাইব হাঁকাইতে হাঁকাইতে। মাগো নিশি আইলে নিশির দিকে এত বেশি ভিউ কামাইতে পারে না, তো পদ্মা সরে যাই ল্যান্ডটাই কুত্তার মতন নাচা শুরু করলে না, ভিউজ আর ভিউজ। এই জন্য তো হিয়ানো যাইতে গাড়ি ভাড়া লইব কি পরিমাণ কুত্তার মতন নাচা। খুকি বিল্ডিং কিন্তু ছাদ ঢালাই দিয়া কালিয়া চলে এসে আমি এই করি নাইকা সেই করি নাইকা, মেশিং এর ডাকে বাড়িতে থাকতে পারি নাইকা, চলে এসে এক নাইকা নাইকা নিয়ে। দর্শক আসসালামু আলাইকুম, ভাই বোনেরা আপনারা ভালো আছেন নি? আমি ভালো আছি। আবার হয়েছে কথা কইতে ভিডিওতে লাইক দিন বেশি। গতকালকে একটা ভিডিও আপলোড হয়েছে, যারা দেখেন না অবশ্যই দেখে লইবেন, বেশি করে লাইক দিয়ে দিবেন ভিডিওতে, ভিডিও রিচ বাড়াই দিবেন লাইক দিয়ে, আর নতুনরা সাবস্ক্রাইব করে দিন। চলেন সামনের দিকে আগাই যাই করে চলেন। হইলে আমাদের টেফি খেলার কথা কই, আহারে টেফি খেলার পুপ্পি আইছে বিদেশ থেকে। সবচেয়ে বড় কথা হচ্ছে টেফি খেলার পুপ্পি মালয়েশিয়ার থেকে আইতেছে। আরে সবার মনের ভিতরে এবার পুপ্পি আসবে পুপ্পি আসবে করে নাকি কারো মনে আনন্দ নাই, কারণ অল্প কদিন আগে দেখা হয়েছে, অল্প কদিন আগে দেখা হয়েছে, কেউ কিন্তু এত কইছে না, কিন্তু পুপ্পির বা লাগেজ ব্যাগেজের ভিতরে কি আছে এটার লাই সবাই কিন্তু কইছে আমি অপেক্ষা করতেছি। এবার হিনতে আইতে আইতে এটার নাম কি ফাতেহা নাজনীন বালা করি জানে যে কিছু না কিছু যদি না লই জানি হয় তাহলে এমনিই তো কয়দিন আগে দেখা হয়েছে, এটা সেটা দিয়ে দিছে হিয়ন। তাই অন যদি না বাপ্পি তিশা বা যারা আছে তাদের উত্তেজনা দেখি, তাদের আচরণ দেখি তো এমনি বুঝতে ইচ্ছে। তারপরও টুকিটাকি করে কিছু আনার আমাদের ইয়া দাঁতের বাগান আফার চেষ্টা করছে, নাহলে তো এই বাপ্পি বদা জীবনও মানে ঘরে জায়গা দিলক না। খাওয়া দাওয়ার যে অবস্থা আপনারা তো দেখছেন এই কদিনের ভিডিওর মধ্যে আমাদের লুলু আফা জন যায়গে খাওয়া দাওয়ার যে কি অবস্থা। আর মাগো বদা ছোটটা এমন এমন ফাজিলে ফাজিল রে বাবুরে, দেখছেন কোথাও বাজার পর্যন্ত করে না বই নাইছে দে। তাবিয়া জন্মদিনে একদিন বাজারে গেছে, যাই বাজার একটু আনছে এই জন্মদিন পালন করার লাই, জন্মদিন জন্মদিন পালন করার লাই। এরপরে এরপরে লুলু আইবে তো হিয়ে না যায় কদিন পর একটা ব্রিফিং নিয়ে বইব, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা অনেকে বলছেন আপনার ভাই এরকম করছে, আপনার আমরা কারে বলবো আমার একটা ভাই আমরা একটা ভাবি এরকম এরকম করি, আবার একটা তালি দেন না ভিডিও লই আইবে হিতি। তো দর্শক আসলে আমি গতকালকে যে ভিডিওটা আপলোড করছি গতকালকে যে ভিডিওটা আপলোড করছি, যারা দেখেন নাই দেখলে অনেক কিছু বুঝতে পারেন। আরেকটা জিনিস হয়েছে যে এদের হয়েছে কি জানেননি, ক্যামেরার সামনে এরা লাভিং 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 এটি মাখামাখি এটি দেয়াইব, কিন্তু ক্যামেরার পিছনে এডিনের একটা একটা চুল ছিঁড়াছিঁড়ি সম্পর্ক। আর নাইলে কালকের ভিডিও দেখলে বুঝবেন যে আসলে কিতা। তো দর্শক, এই এটার নাম কিতা বদা, এই যে ফাঁদাই গেছে মাগো, কোন জানি সুটটুনির মতন হলাই আছিল, এর মা উতালা বেড়াসই না নাচে না। যদি এই যে এটার নাম কিতা কালিয়া ভুতুড়ি যদি আইতো, ফাতের এই কথাটা শাক্ত কইছে যে যে কথাটা ভাইরাল হয়েছে যে আমার ভাই এদের সাথে থাকতে থাকতে এদের মতো হয়ে গেছে। তো এই কথাটা আসলে একবারে ফাতের উক্তিটা এটা একদম পারফেক্ট একটা উক্তি আছিল। তো <clears throat> তার বাইরে নিয়ে তো এই বদা চোরটা মানে ছোট্টা বিলের মতন কোনো না কোনো হলাই থাকবো, ফুকি ফুকি মারি মারি হট পটাত পটাত করে আয়। এরপরে বেরিয়ে মা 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 বন্ধু বন্ধু বাড়িল গেলে যদি আজ যা কালিয়া যাইতো তাইলে দেখতেন কি পরিমাণ উথালা বেরোসে কুত্তার মতন নাচা শুরু করে। হ্যাঁ মেম মেম হ্যাঁ হাত দিয়া বাবা বাবা, মানে কারো করে বাদ দিত না, যদি কারো করে না দেয় শেষ পর্যন্ত ফাঁকিরে দেখলে ফাঁকির পিছনে যাই পড়বো। কুত্তা বিলে গরু ছাগল হাঁস মুরগি যেতের দেখবে এদের পিছনে, হ্যাঁ দেখছেন দেখছেন এই যে কুত্তা কুত্তা আইছে দেখছেন, দেখছেন আমাদের ঘেরার ভিতরে একটা ছাগল আইছে। তো দেখেন না যে বাস এটার মধ্যে যে উড়ে দিয়ে চলি এসে বইনেরে, সত্যি মানে অবাক লাগে যে এরকম বয়স্ক একটা মহিলা নাজমা খালা যে তারে নিয়ে বাস একটার মধ্যে যে উড়ে দিয়ে চলি এসে, হ্যাঁ হ্যাঁ আবু পারে আবু পারে, আবুর কিন্তু অনেক শক্তি, আবু পারে, আবু অনেক শক্ত আছে, দেখেন আবু সুপারি কাটে কিভাবে, আবু শক্তি দেখছেন। হ্যাঁ শুধু মাইনুর পারে না, মাইনুর হচ্ছে কচি বেবি, মাইনুরের জন্য খুবই ইয়া জন্ম দিছে। হ্যাঁ রে পৃথিবীর সকল মার প্রতি আমার রেসপেক্ট আছে, কিন্তু শুধু আমার মার প্রতি আমার রেসপেক্ট নাই। আমার মা অনেক শক্তিশালী মহিলা, আমার মা অনেক শক্ত, আমার মা কিন্তু পারে পারে, হ্যাঁ দেখবেন পারে পারে। ক্যামেরার সামনে হয়েছে যত নাটক আর নমুনা, সোজা যায় উড়ে দিছে বাসেটির মধ্যে আন্ডা বাচ্চা গুঁড়া মুড়া মানুষ এটির ব্যক্তিরে বাসের মধ্যে উঠে যায়, আমি তো যাইতে পারতেছি না, আবার বয়স হয়ে গেছে তো কবরের মধ্যে ব্যথা, কালকে তো তিশা আবার দিছে মুখটা জায়গা মতো আবার কল লিস্ট বাইরে হওয়ার পরে ওইয়া কল রেকর্ড বাইরে হওয়ার পর তিশা আমাকে দিছে মুখটা জায়গা মতো, দেওয়ার পরে না আমার অবস্থা খারাপ, হাঁটতে পারি এটা বিশাল লাই হুলি দুমা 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 হয়ে জেলায় যাইতে পারি না। শেখ দিতে আছে হাতে। দর্শক আজ যা কিন্তু বদাচরটা এত খুশির খুশি, প্রথমে একটা দুঃখ নিয়ে হয়েছে, মাও নাই নিশিও নেই, আসলে তো হাতে মাও নাই নিশিও নাই, কালীবাড়ির মধ্যে পড়ি তাক দুমাদুম তাক দুমাদুম বাজাইতেছে। এতর পঞ্চম হাঙ্গুরটা ঘরের মাইয়ারে লই, হাঙ্গুরটা বইয়ের পঞ্চম হাঙ্গুরটা ঘরের কোন ঘরের এক মাইয়ারে লই এত তাক দুমাদুম তাক দুমাদুম বাজাইতেছে রোমের ভিতরে বই বই। গো আজকে সেই উনিশশো চুয়াত্তর সনের যে একটা শুটিং ফুটিং বানাইছে, এটা গাদ দিয়ে শুটিং গাদ দিয়েছে, লগে একটা চান ক্লাস আইতে যা যাইতাছি, হ্যাঁ যাইতাছি বন্ধুর মাইয়ার বিয়া। আচ্ছা এ বদা সুটটা কয় হেতে বেলে কত সাতানব্বইতে বেলে এসএসসি পরীক্ষা দিছে, বদাচোরটা সব বন্ধু মাইয়ার বিয়ে হয়ে যার, তাইলে বদাচোরটা কিভাবে কয় সাতানব্বই হাতে এসএসসি পরীক্ষা দিছে। তো দর্শক আই যা হ্যাঁ যাইতাছি চাট ক্লাস একটা লাগাই বাইরে একটা একটা ছবি ছবি তুই সকায় হাগল হাগল বদারের দিশা কয় রাস্তা হাগল মগো রান্না করে গেছে। হ্যাঁ বাবু তুই কি ইয়ে বানাইতে পারস না, এটার নাম কি জানি আলু বানাইতে পারস না। ভাই কোনো জিনিস বানানোর কি আজকাল বানাইতে পারতেইব বা জানতেইব, এটা কোনো বিষয়? দর্শক এখনকার দিনে আই ইউটিউবে ভালো ভালো রেসিপি আছে, দুই একটা রেসিপি দেখে নিজের আইডিয়া, দুই একটা দেখলে আইডিয়া হয়ে যায় যে কিরকম হয়। তো তুই যে আলু বানাইতে পারিস না, এরা কুইরে এরা বানা বানা বদাচরটা ভালো করিয়ে জানে। তুমি কোন দিন ফাটি সাপটা ফিডা বানাইছো? তো দর্শক কিন্তু ফ্যাটলি মাইয়া ফিডা খাইতে চাইতেছে, মাকে বাধ্য রান্না করা যায় ফাটি সাপটা বানাইতে বাধ্য হয়েছে। ফ্যাটলি মাইয়া মুখ থেকে বাইর করছে, নাহলে মাকে জীবনে মাকির মতো কুইরে নি জীবনে ফাটি সাপটা ফিটা বানায়। তো দর্শক বদা নিজে বলতেছে এরা যে কুইরা কুইরা এরা কিন্তু বানায় খাবে তো না, হারে বদা চোরটা জীবনটাই শেষ বেলে কিনলে এক মা নাজমা খালা ফ্যান ফেলা জোললা তরকারি আর বড় জোর এটা খোলা ফিটা দুগে ফাঁসের বাড়ি চাষির মাটি চুলের মধ্যে পাতলা পাতলা দুধের মধ্যে ভিজাই আনে দিব, খাওয়াইলে ফিটার মধ্যে এইটুকু বড় জোর, আর নাহলে দুগে দুইটা বানিয়ে দিব। পাটি সাপটা তো চিন্তাই করা যায় না, মানে তাও মনে হয় এখনকার যুগে মনে মানুষের দেই দেই হয়তো করতেছে, কিন্তু আর আর এক মাক্কি, আর আল্লাহ মাক্কি তো মাক্কির বাড়িতে নিয়ে খাওয়াইব কালিনুরের কে তোর চোখ এডি হারা দিন হানি উঠতে থাকে, এটির এমনি ডলি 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 এরপরে খানার মধ্যে আর দে মাগো এটি এডি নিয়ে চুলার পাশে বই কালিনুরের কে তোর আছে কে চোখের চোখের ভিতরে কে তোর বাড়ি দেয় কে তোর দিন হিডা ব্যক্তি খাওয়া শুরু করে। তুই কদিন কানল না হিতির মাছ চোখে কে তোরা ইয়ার হানি হানি জ্বরে সারাদিন চোখের দিকে তাকাইলে সারাদিন হানি জ্বরে আর ইয়া চোখের থেকে বাইরে বাই আঙ্গু বাড়ির পাশে বেরিয়ে একটা আছে বুঝছেন দর্শক। ইডারে যদি কেউ সকালবেলা দেহে ঘুমতে উঠে আই ব্যাকে দৌড়ে যায় ঘরে হাঁদে যায়, কারণ চোখের চোখের মধ্যে কত টিকেই তো লয়ে যায় আইব সকালবেলা। খালি নুনে চোখ সকালবেলা চোখের কে তোর লই ফাটি সবটা ফিরে মানে বদারে খাওয়ায়, বদা গাতা ভাত শাশুড়ি খাওয়াইছে মাই মা কিন্তু জীবনে খাওয়াই জন্য পরিশ্রম করি। তো দর্শক সকালবেলা ওরই বদা নমুনা শুরু হয়েছে। এ যখন যেটা আছে বুটটা চলে গেলে বেশি দিন থাকলো না, এই দিনটার মধ্যে বেশি আপনারা ইয়ে করবেন কেমন আনন্দ মজা করে নেবেন। আমি একটু পিঠা খাইতেছি, হ্যাঁ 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 বাবার বাড়ির জামাই আপ্যায়ন চলতে আছে তানু মণ্ডলের জামাইলে। হে বদা চোরটা যে কি পরিমাণ আলগা নাটক দিতে পারে। বোনটা যাই একটা গাড়ি ভাড়া করে দেন যে তোরা গাড়ি দিয়ে চলি যায় এই ঢাকা, কিন্তু একটা গাড়ি কিন্তু হাতে বোনটা ভাড়া করে দিতে পারে না। এমনি কিন্তু ওই যে ফালিত মাইয়ার জন্য কি পরিমাণ আগলা ফিরে দিতেছে জামাইলে। হ্যাঁ সাকিব কাশি হইতেছে, সাকিব আব্বু হ্যাঁ সিএনজিতে যাইও না, হ্যাঁ সিএনজিতে গেলে আমি ভয় পাই, কষ্ট হইলে দেরি হইলে বাসে চলে যাইবে। হ্যাঁ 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 হ্যাঁ। তোরটার কি পরিমাণ খুশি, নাজমা খালাও নাই, সে হয়েছে আজকে মানে বাদন হারা ফাঁকি। এ টাইমে যদি কালিয়া থাকতো তাইলে আরো যে কি পরিমাণ খুশি বদাচরটা হইতে পারতো কালিয়ারে পাইলে। মা গো মা কি টুমটুম করে খুশি আর হাসির ঠাট্টা, মানে ভিডিওর টাইটেল থাম্বনেল লেখছে কিভাবে, মাও নাই নিশিও নাই, সবাই চলে গেছে, কিন্তু ভিডিওটা ওপেন করে দেখবেন পুরোটা ভিডিওর মধ্যে শুধু হ্যাঁ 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 আর যা তাবিয়া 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 শুধু একবার একটুখানি দেয় যে দাঁত মাজানি। মা গো কোন দিয়ে একটা ওই যে কোন দিয়ে একটা সিন ঢুকাই দিছে, যাইতেছি বন্ধুর মাইয়ার বিয়ের মধ্যে, পাত্তাও দেয় না, কথা কইলে মনে যে মুক্কা মারে, কইলে মাইনুর কি পরিমাণ অপমান যে করে, রান্না করে যায়। মানে আসলে দর্শক একদিকে হয়েছে কি তা জানেননি, মানে বেরো বিরক্ত লাগে, মানে মহিলারা এমনি তো মাইনুর হয়েছে কামচোর, তো মাহিনুরের বিরক্ত লাগার কামচোরার কারণে মাহিনুরের কাছে বিরক্ত লাগে, কিন্তু আসলে বাস্তবত মাহিনুরের বিরক্ত লাগার কথা না, অন্য মহিলাদের মতো তার মাহিনুর এত পরিশ্রমী মহিলা না। কিতা কইতাম এতির কোনো হোলা মাইয়া হরা নেই আনলে কোনো ঝামেলা আছে না, স্কুলে যায় না, পড়া মাইয়ার পড়ালেখার পিছনে দুই ঘন্টা সময় ব্যয় করে, এরকম তো কোনো কিছুই নেই। যে মহিলা যেটা কালিনুর বলে যে ইয়ে করছে যে ইয়া তিশার যা খুশি তিশা তা করতে পারে, বদা কিন্তু কিছু কইতো না, যার কারণে তিশার দুই পয়সার পাত্তা বদারে দেয় না, যে পিছনে যায় যে এরকম করে ভালো একটা নর্মালি কিছু জিজ্ঞেস করলো যে তিশা তিশা ভাবভঙ্গি আচার আচরণে তো একবার কইলে মন চায় থাবড়াই ধরি, তো ভালো একটা ক্যামেরাটা ওপেন করে যখন ভিডিও বানানোর জন্য মাহিনুরের সামনে যায় দেখবেন মাহিনুর কি মুখের বেংসি মারে, একটা কথারও মানে গুরুত্ব সহকারে কোনো কথা উত্তর দেয় না। আসলে মানুষ আসলে বিষয়টা হয়েছে কি জানেন, তিশা তো আসলে কোন জায়গার মহিলা আপনারা ভালো করে জানেন, যেটা কালিনুর কল রেকর্ডে কালিনুর বললো যে তিশা আসলে কোন জায়গার মহিলা, মা হিসাবে বলছে। তো তিশার তো আসলে কোনো ইয়ে নাই, মানে মানে ফাতরা টাইপের মহিলা যেহেতু তার কোনো ওজন বা আক্কল আন্দাজ তো এরকম কিছু নাই, ফাতরামির মধ্যে থাকে চব্বিশ ঘন্টা। তো এটার নাম কি জানি কি বদাসোট্টা, বদাসোট্টারে এলাই বদাসোট্টাও দেয়া যায় এরকম ফাতরা তিশার মতো, এই জন্য এক ফোঁটাও দাম দেয় না বাবা। ফাতরামি ফাতরামি হাসি ঠাট্টা মানুষ হয়তো কখনো কখনো মানুষ করতে পারে, কিন্তু তাই বলে এরকম ছোট করি অপমান করি একটা ভিডিও ওপেন করি যে একটা হাজব্যান্ড কোনো একটা কথা জিজ্ঞেস করতেছে, তো দুইটাই ফাতরা। এই জন্য কালিনুর যেটা বললো যে এরা জামাইব দুইটাই ফাতরা, যে তিশা নষ্টমি করলো এই ফাতরামি বাপ্পি মানে নিব। টেফি খেলার কথা কয়, আরে টেফি খেলার বড় ফুপ্পি আইছে, দাদি চলে গেছে। তো তো টেফি খেলা যখন ফাতে চলে যায় যে আমি এখনও নাস্তা করিনি, আমি শুধু অপেক্ষা আছি কখন যাবে, গেলে তারপরে নাস্তা করব। টেফি খেলা ভাত এক থুপ প্লেটে নিছে ভাই। এদিকে এটার নাম কি, তা জাম্বু বসে খাইতে, জাম্বু খাইব রুটি, আবার সাথে কি পুরানা পুল পুলিয়ে আছে। দর্শক টেপি সবসময় মানুষ বলে খাইতে বসলে, আমি কিন্তু সব খাই না, সব খাইতে পারি না। আমি অবাক হয়ে গেছি টেপির ভাতের প্লেট দেই। আচ্ছা একটা মানুষ যদি নাই খায় তাহলে প্লেটের মধ্যে এতগুলা ভাত কি করতে নিছে? তো এটি আইনটা হয় না যে একটা প্লেটের মধ্যে যখন একটা মানুষ এতগুলা ভাতের মধ্যে তরকারি নেয় খাওয়ার জন্য, কেউ যদি প্লেটে ভাত বেশি আসে সে তো তরকারি নেওয়ার আগেই ভাতটা উঠাই রাখে। তো টেপিকা আমি কিন্তু এত ভাত খাই না, তারপরে ভাতের মধ্যে হাত দিলে এরপরে ওই ওই অংশটুকু আর ভিডিও করে নাই, কেটে দিছে। কি পরিমাণ মানে ভাতের প্লেট দিয়ে অবাক হয়ে গেছে কই, মনে হয় যে একটা সার্ভিং ডিশের মধ্যে ভাত লই বইছে। সময় কি কয় জানেননি যে কখন যাইবো, যাইলে আমি নাস্তা করবো, আমি এখানেও নাস্তা করিনি। আমার ইয়া জাম্বু বলতেছে হ যে মানুষ ঘুম থেকে উঠেই আগে খাওয়া নিয়ে বসে, আজকে এখনো নাস্তা করে নাই দেখেন। দেখছে হে হে দেখছে এখনো নাস্তা নিয়ে বসে নাই কিন্তু। আর জাম্বু এদিকে গড়ি ফে, আর জাম্বু এটি দারাজের মধ্যে দেড় দুইশো টাকা বেচে, বড় জোর ছয়শো টাকা বেচে দারাজে এই গড়ি। তো ইয়া জাম্বু পুপ্পি পুপ্পি একটা গড়ি দিছে। তো দর্শক ইয়ে তানজিলা বলতেছে কিছু, তানজিলা মনে করছিল যে টেফিরে কিছু দিবে না, কোনো কিছু আনে না, অল্প দিনে হয়েছে গেছে, এজন্য টেফি ফাতেহা থাকতে আইয়ে না। আর যখন বাড়িতে গেছে ফোনটা ঘুরে ঘুরে চলছে ফাতেহার লগে, ওইখানে এত বেশি একটা পাত্তা দেয় না, জানে যে ফাতেহা যায় টেফিরে বেশি টাকা ইনকাম করবে। তো টেফি মনে করছে যে ফাতেহারে আসলে এত এইখানে স্পেস দেওয়া যাবে না, স্পেস দিলে শুধু টেপি টেপি করে ভিউ নিবে। তো যার কারণে টেপি মনে করছে যে এবার তো আইসে অল্প কদিন হয়েছে, বেশি কিছু আর আনবো না। অঞ্জন ফুপ্পি একটা ইয়া কি জানি ইয়া শাওয়ার জেল দিল, আবার ইয়া সেন্ট সেন্ট না মনে হয় ইয়ে কি জানি বলে এটা, শ্যাম্পু দিল, তারপরে ওই যে মুখের ক্রিম দিল, জাম্বুরে একটা গড়ি দিল, চকলেট দিল। আর নামাজের কথা, নামাজের কথা শুনি নাই এত আশ্চর্য হয়েছে আর এত হাসতেছে টেপির কথা শুনি। জাম্বু কয় এখন থেকে তাহলে তুমিও পড়বা, মানে জাম্বু আরো একবার কোরআন শরীফ হাতে তুলে দিয়ে বলছে এখন থেকে তুমিও পড়বা, আমাকে কথা দাও তুমি। কয় হ্যাঁ পড়বো পড়বো। আচ্ছা আসলে আপনারা যে টেপি করে এত বছর ধরে দেখতেছেন, এটির কি কোনোদিন দেখছেন যে মুক্তবে দিয়ে কোনো হুজুর দি বা বাসায় এসে কোনো ইসলামিক শিক্ষা কেউ দিতে? এর টেপি নাকি নামাজ পড়বো, টেপিরে নাকি এলে নামাজি হিজাব ইয়ে দিছে। ফাতেহা চালাক আছে, টেপিরে এটা দেওয়ার মানে হয়েছে টেপি একবার দুইবার এটা পরে শো করবো, শো করলে মানুষ দেখলেও অর্ডার দিব, কারণ টেপির চ্যানেলে বেশি ভিউ হয়। ফাতেহা এই চালাকি করে কিন্তু টেপির এটা দিছে। আর ওই যে তা তাবিয়ার জন্য আনছে, কারণ তাবিয়ারে পড়াইলে ছোট ছোট বাচ্চারা আছে, তারাও হয়তো ইয়ে করব।
যেখানে তিশা বলে যে মাগরিবের টাইমে আজান দেয়, এনে তিশা ঘুম যায়, হেতি নাকি ওই টাইমে ওঠে না। তো তিশা যদি এই কথা বলে, হে হয়েছে তিশার মাইয়ার টেফি, হ্যাঁ বেলে নামাজ পড়ব, এই কি জানি কি হিজাব, নামাজের হিজাব পরি বেলে। তো টেফি যখন এটা দেখাইবো, ফাতের টার্গেট হচ্ছে টেফি যখন এগুলো দেখাইবো ক্যামেরাতে, এগুলো ফইরে দেখাইবো বা এমনি একটু পরবো, টেফি নিয়ে এটা পরবো আজ কোনোদিন জীবনে কোনোদিন এই টেফি এটা পরবো না, না টেফি একক তো নামাজ পড়ে বাচ্চা ফেডে অবস্থায়। তো <clears throat> ফাতিয়া দিছে ফাতিয়ার চালাকি নিয়ে। এবার দুই দুইবার দেখা হয়েছে বুপ্পির সাথে, যে সেদিনে না আসলো, কিছু না আনলো খুশি হইতো, কিছু না আনবে না দেখে তো তুই টেফি টানা ধরে রেখছো, তাইস নাই আইতে যাস নাই, নাহলে ফুপি মালয়েশিয়ার থেকে এসে আপন পুপ্পি মালে বাবার বাড়ি বাবার বাড়ি বাবার বাবে পরিচয় করানোর জন্য বোঝানোর জন্য উড়ি ফড়ি কি পরিমাণ চেষ্টা যে করে, কিন্তু নাজমা খালার সব কিছুর মধ্যে পানি ঢালি দেয়। আর বদাসরটা আর্টিফিশিয়াল আব্বা সাজার জন্য না বাবু আমার সোনাটা আইসে, বিভিন্ন নাটক করার জন্য ভিডিও বানানোর জন্য বিভিন্ন নাটক করা শুরু করে। কিন্তু বদার মা ঠিকই তাবিয়ার বেলায় যে পরিমাণ ইয়ে এক্সপ্রেশন বদার মার, যে তাবিয়ার বেলায় যে পরিমাণ বদার মার আধিপত্য আধিপত্য যেটা সরি আধিপত্য যেটা ছিল বদার মার, যে কন্ট্রোল ছিল দেখায়। যেমন <clears throat> কিছুদিন আগে ভিডিওতে যে টেফির হাঙ্গা দ্বিতীয় হাঙ্গার প্রোগ্রামের মধ্যে জন তাবিয়া জন বলছে মাহিন তো মাক্ষি মাক্ষি তো তার একটা ভিডিওতে বলে দিছে মেয়ে মানুষের সাথে পড়াইব কিনলে। তো তাবিয়ারে বলে তাবিয়া তাবিয়া তুমি যাও, তুমি যাইয়া ইয়ে করো, তুমি যাই আগে আগে বসো, বসলে তুমি দাও আগে হলুদ লাগো, তাহলে তোমার বিয়ে হইব। বদার মা সঙ্গে সঙ্গে না এত বিয়ে দিতে হবে না নি, পড়ালেখা করবো। তাবিয়ারে সরাই লই এসে হাত দই। তো এটা নিজের নাতিনের বেলায় দেখে এটা খাইছে। আর টেফির বেলায় হয়েছে বদার মা যখনই শুনছে টেফি আর এই জাম্বুর সাথে প্রেম প্রীতি সম্পর্ক জোড়াইছে, বদার মা তাড়াতাড়ি করে হিয়ানে এই যে ইয়ে কি জানি রেল লাইনের বস্তির পল্লীর মধ্যে খুব তাড়াতাড়ি করে খুব আগ্রহ নিয়ে বিয়ে শাদির কি হবে না হবে এবং কতটুকু গয়না দিবে বা কাবিন নামার উসুল পর্যন্ত বদার মা নিজে ঠিক করছে, কারণ বদার মা জানে যে আফরটা বিদায় করা দরকার এখান থেকে, এই কারণে এটা করছে। দেখেন তাবিয়ার বেলা আর তানজিলের বেলা। আর একটা সত্যি কথা বলি আপনাদেরকে, টেফির ইয়া বদার মার যে মাইয়া এসে নিশি, তো যদি ঠিকই আপন নাতিন হইতো, আজকে যদি তিশা যায় যদি তাবিয়ারে নিয়ে যদি বৈশা থাকতো বাপের বাড়িতে, তখন বদার মা কিরকম দরফরানি দরফরাইতো বা তান যায় বসে থাকতো। তানজিলা যে আসে নাই কোনো ভিডিওর মধ্যে একটাবার বলছে যে তানজিলাটা আইলো না, আমার বড় নাতনিটা আইলো না, আইলে ভালো হইতো, ফুফুর সাথে সময় কাটে। তার তানজিলার ফুফু মানুষ বা বাপ মার কাছে আসলে আরো বেশি নিরাপদে থাকে, সেফ থাকে মানুষ। যেহেতু বাবা উপর থেকে বাবার বাড়ি, বাবার বাড়ি জামাই আপ্যায়ন, সকালবেলা উড়ি কি জানি একটু বাড়ির মধ্যে বাসি তরকারি নাকি একটু ছিল আর রুটি দিয়ে এটা বিলে বাবার বাড়ির জামাই আপ্যায়ন, অবাক হয়ে যায় দেখলে। আর দুপুরবেলা খাওয়ার জন্য তৈরি করছে কি তার শাক ভাজি আর ফাঙ্গাস মাছ ভাজি। খুবই হ্যাপি তিশার, মানে মুড মন মানসিকতা এত খুশি নাজমা খালা বাড়িতে না থাকাতে, এত আনন্দের মধ্যে আছে মনে হয়। আর বদা তো লাফানি আর কেলানি শুরু করে দিছে আজকের ভিডিওর মধ্যে। উনি আবার কতক্ষণে এবার এবার বাবার বাড়িতে বেশ কিছুদিন থাকবো, বাবার নিজের বাড়িতে। মা গো মা, আমরা মনে কই যে আমাদের বাড়ি আজকে আমি এবার আমাদের বাড়িতে বেশ কিছুদিন থাকবো, আবার বাবার বাড়িতে বেশ কিছু থাকবো, আর দিন থাকবো। বাগানের ভিতরে ঢুকি আমাদের বাড়িতে কয়, এটা কি তোর দা তোমার দাদির গিরা, তোমার দাদির বাগান, জাম্বু বলতে আছে। তো জাম্বু তো সাহস পায় না এটা কইতে যে তোমাদের গিরা বা তোমাদের বাগান। টেপি টেপি শুরু করছে, হ্যাঁ আমাদের বাগান, এখানে আমরা এটা দেখি নাই সেটা দেখি নাই। আরে মানে বাপির বাপ থাকলে অন ক্রস ক্রস করে সেবুদার কাছে ভাড়ায় মাথার মধ্যে দুটো ক্রস ক্রস করে বাড়ি মারি, এরপরে গাড়ির মধ্যে সিএনজির মধ্যে উঠাই দিত যে কি তোর দাদার বাড়ি, কি তোর ঘর বাড়ি। বেশি বেশি জামাই আপ্যায়ন আর বাবার বাড়ি বাবার বাড়ি করে। আসলে যে বাবার বাড়ির কোনো মূল্য নাই টেপির। আর বদা চট্টার নাটক তো আছে, নাজমা নাই, নাজমা গালা বেগম নাই, নাজমা বেগম নাই, এই জন্য বদা চট্টার উলাইলা নাটক শুরু করে দিছে। এই আর একটা জিনিস শুনছেন নি ভাইয়া পরে, এই যে কুকি গোবর টোকানে এই যে সাদিটা ঢালা দিছে এই মাথাতে এই মাথাতে, কুকি গোবর টোকানতে তো পিলিং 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 হিপি, হিতি পিলিংটা এত হিপি হয়েছে, এতে এখন নিজেকে বড় লোক চিন্তা করতে পারতেছে কুকি এতদিনেতে। তো এটা দিয়ে এরপর একটা বাসন দিব দেখবেন আইতে, তিশাও যে একটা বাসন দিব বাবার বাড়ির আগে বাঙ্গা বাড়ির আগে দিয়ে কুত্তা দৌড় দিছে, অন কিন্তু বিল্ডিং উঠছে। তো বিভিন্ন বাসন লই বইব কত তিশা যায়। আর বদা চোরটা তো কইব যায় আমার ক্যামেরা দেয় এবার তো উলাইলে বেরস যে কতক্ষণে যাইবে, এন দি নিশিরে দেওয়ার লাই বলি ফাতের মা চলে গেছে ঢাকায়। বদা চোরটার রু রয়েছে হয়েছে বদাসরে অন কুকির বিল্ডিং এর রিভিউ দেওয়ার জন্য। ফাতের মা যে গেছে মা গো দেখেন লেদা লেদা ফোলা ফাইন এডি দি বয়স্ক মুরব্বী দি বাসের মধ্যে উড়ে দি ছাড়ে দিছে। আমি যাই নাই তো কি হয়েছে, আমিও যাই না তো কি হয়েছে, আমার আমার ছেলে যেতেছে, আমার ছেলে বড় হয়েছে, আর নিজে এনে বই বই ইয়া পাঁচ নম্বর হাঁস পাঁচ আঙ্গুরটা বইয়ের কোন সংসারের মাইয়া নাকিতে ইডারে নিয়ে আমার সোনাটা আমার বেবিটা ভিডিও করার জন্য শুরু করে দিছে। আর তানজিলা বেশি আইতে চায় না কিনলে জানেননি, বদাসরটা তো দুদিন পর পর যৌতুক দাবি করে, যৌতুকের ভয়ে তানজিলা বিভিন্ন অভাব অভিযোগ, টাকা নাই পয়সা নাই, বিভিন্ন চুলাচুলি ইয়া শ্বশুর বাড়ির মধ্যে লাগাই এলে যে বদাসরটা একদিন কই দিছে যে চুলাচুলি করে আমার বাড়িতে আসতে পারবে না, ডাইরেক্ট না করে দিছে। গোবর টোকানি তো অন্য ইয়া বিল্ডিং যে দিতেছে, মানে সবচেয়ে আশ্চর্য হয়েছে কিতা জানেননি, কালিয়া এই যে ফ্যাট লই সিঁড়িটা দিয়ে উঠলো উপরে গেল, তো উপরে উঠলো মাগো একটা জিনিস দেয় আমার গা শিরশিরে উঠছে, এই যে ছোটো ছোটো এই ফোলা পানিটি এটি নিয়ে কীভাবে ছাদে খোলা ছাদিটার মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, এদের কি ভয় ডর কিছু নাই না, এদের ফোলা পানির কিছু হইব না, এরা সন্তানের যে কি মূল্য অবাক হয়ে গেছে। খুকির মাইয়া মান হা, এটার নাম কি আবদি, এটা মেয়ে বিচ্ছুর মতন লাফাইতে থাকে, আবু তালা এটা, তারপরে ময়রম, আচ্ছা ময়রম নাই একটু বড় সড়ো আছে যাও, কিন্তু কথা হয়েছে যে আবুতালা বা আবদিয়া এই যে সাইডে সাইডে দিয়ে দৌড়াদৌড়ি লাফালাফি করতে যদি একটা একটা ধাক্কা দিয়ে ফেলাই দেয় উপর থেকে, এমনি কিন্তু মানুষ যখন নতুন বিল্ডিং টিল্ডিং ঘর বাড়ি দেয় এদের তো মনে হয় পুরা খানদানের ভিতরে মনে হয় প্রথমবার মনে হয় এদের হয়েছে ইয়া হয়তো ইটের ঘর তুলতেছে এদের পুরা গোষ্ঠীর ভিতরে, আর তো মনে হয় কেউ জীবনে করে না। তো এটি কিন্তু অনেক কিছু মেনে চিনে কিন্তু চলা লাগে। এরকম ঘর বাড়ি করাইতে গেলে কোনো না কোনো একটা দুর্ঘটনা ঘটে অনেক না অনেক সময়, দেখছি এগুলা। তো কালিনুর কিন্তু ঘটতো না মনে হয়, কালিনুর মনে হয় কাইলে কালা জাদু করছে, কালা জাদু করে কিন্তু ফিলারের নিচে কিতা জানি গাড়ি দিছিল উপরে উড়ি ইট বালু সিমেন্ট। সাবিনার ঘর কইতো যাই ফালার নিচে কি কি কালা জাদু দিয়েছে কালিনুর, পান সুপারি আর কিতা রক্ত মক্ত কিতা কিতা দি কালিনুর কালা জাদু করে দিয়েছে। তো এই ছাদ ঢালাই দেওয়ার সময় কিন্তু অনেকে মানুষে খাসি টাসি জবাই করি কিন্তু গরিব দুঃখী এতিমদেরকে খাওয়াই দেয় যেন সহি সালামতনে কাজটা হয়। আর ইডিনি এমন মানে
উতলা উতলা বেরোস হয়ে গেছে, হোলা মাইয়াড়িরে ছাদের উঠে ছাড়ি দিছে একা একা যা ইয়ে করার জন্য। আরে ভাই বর্ডার কিছু নেই, খুকি তো কতক্ষণ পরে আইব। আসলে আসলে উলু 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 আমার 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 বিল্ডিংটা, আমার বাড়িটা, আমার ঘরটা কেমন হয়েছে, বাট এখানে এমন হয়েছে। খুকি কদিন পরে প্রতিদিন একটা করে রিভিউ দেয় কতটুকু কাজ হইলো, আবারও দেখাইতে নেয়। মানে খুকি বড় লোক হয়ে গেছে হঠাৎ করে।
শুরু হয়েছে একটা না একটা তাল বাহানা। আমি তখন থাকি নাইকা, বাড়ি নাইকা, আমি তখন ফুফুর বাড়ি চলে গেছি কে, আমার মেশিংয়ের শব্দ হইতেছে, আমার শরীর ভালো না। কালিয়া বুতুরি এক দেখলাম তানজিলার ফেডও বাচ্চা হয়েছে, আরেক দেখলাম কালিয়ার, আর তানজিলা যা যা করে কালিয়া তা তা হেডি ফলো করে। আরেক দেখলাম শুনি মাগো দ্বিতীয় সন্তানের মা হয়েছে কি বই বই তোমার মা তোমারই থাকবে, স্টার জলসা ফুরাই ফেল। মনে হয় যে আরে ভাই আগে যেমন বাচ্চা হইতে গেলে মরবো কা, মানুষ মরলে তো এমনিও মারা যাইতে পারে, পারে না। তো হোলা এটারে কুলে লই নাটক শুরু করছে, কদিন স্বামী বিদেশ যাইব, এই এক নাটক দিল। অনেকের কমেন্ট করছেন যে আপু এই এই মুতুড়ির লই একটা ভিডিও দেন। মুতুড়ির এখন নতুন নাটক হইব, হোলা হয়েছে হোলা হয়েছে মাইয়া হয়েছে মাইয়া হয়েছে মাইয়া হয়েছে, এরকম কাহিনী শুরু করব। হোলা এটারে কুলে লই কি নাটক দিতেছে মুতুড়ি বই বই, ইয়া কি জানি কয়, তোমার মা তোমারই থাকবে, তোমার মা কোথাও যাবে না, তোমার ভালোবাসা থাকবে। এ কি নাটক রে বাবা, কি পরিমাণ নাটক। আর এটার নাম কি আর টেপি। এই তিন প্যাটলি বেডে নিয়ে একটা ভিডিও বানানো উচিত, প্রেগনেন্ট প্রেগনেন্ট মহিলাকে নিয়ে একসাথে। ইয়া কি জানি কয় হাতিটা ফ্যাটের মধ্যে দি টেপি যেভাবে মানে দশ মাইয়া ফ্যাট লই যেভাবে হাঁটায়, এভাবে ধরি ধরি যেভাবে হাঁটতেছে ফ্যাটি, দুই এক মাসে দশ সপ্তাহ যেদিন ঘোষণা দিয়েছে এদিনে মনে হয় যে সাত মাসের ফ্যাট না ছয় মাসের ফ্যাট এমনি হাত দিয়ে দিয়ে। আর টেপি উঠতে পারে না, লড়তে পারে না, চড়তে পারে না, কারণ আছে দর্শক, মানে এমনিই তো হাইট কম, এই হাইটের মহিলাদের টিউব ছোট হয়, বুঝছেন নি দর্শক। অনেক সময় দেখা যাচ্ছে এই হাইটের মহিলাদের বাচ্চা কাচ্চা মানে ছয় সাত মাসও কিন্তু ডেলিভারি হয়ে যায় টিউব ছোটোর কারণে। তারপর হয়েছে এই এমনি হাইট কম, এরপরে মনে হয় এই হাইটের মহিলাদের বেশিরভাগ ক্ষেত্রে টিউব ছোটো হয়। এরপরে আবার
যতটি ভাত লই বইয়ে তো নিঃশ্বাস হালাইব কেমনে, মানে যেই কতটি ভাত যে লই বইয়ে নিঃশ্বাস ফালাইব কেমনে, এত ভাতের মধ্যে খাই ফেটে বাচ্চা নিয়ে। নটঙ্কিদের মাগো, এদের লজ্জা সরম কোনো কিছু নেই, কিছু বেরিয়েছে এটির কোনো লজ্জা সরম এক ফোঁটাও নাই। কয়দিন এটা কি ইয়া আচ্ছা হেডি ভিডিও আলাদা বানাই, হেডির না আমার নাই উচ্চারণ করলাম। তো আজকের ভিডিও থেকে আমি বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।